সেই
ঘটনা হয়েছে স্যার, ওনার যে মিসেস, গোপালের মিসেস, উনার রিলেটিভ সবাই।
আরে আমার ঘরে তো হ্যাঁ, আমার আমি তো সবসময় সজাগ থাকতে লাগে, তখন প্রায় সময় দুই দুইটা আড়াইটা।
মানে অনেক কিছু হয়তো অনেক কিছু পাওয়া যাবে, কারণ এইটার মধ্যে তারা অনেক কিছু রাখতো বা এই আন্ডারগ্রাউন্ডটাও মনে হয় আছে এটার ভিতরে, সন্দেহজনক অনেক কিছুই থাকতে পারে। এটা যদি পুলিশরা বা সিবিআই তারা যদি তদন্ত করে তাহলে অনেক কিছু হবে।
রাতে কি শুনতেন এ বাড়ি থেকে?
রাত্রে তো অনেক সময় তো মানে ধুমধাম শব্দ হইতো, যেমন মাটি কাটা এরকম শব্দ হইতো।
আর এই আহত যারা, ওদেরকে দেখেছেন কখনো?
ওরা তো ওই তো সপ্তাহখানেক মতন তারা এসেছে, তারা অটো নিয়ে আসে, হসপিটালে যায়, জিজ্ঞাসা করলে তারা কয় ডাক্তার কাছে যাচ্ছে এরকম।
মানে তারা কোত্থেকে এসেছিল এটা জিজ্ঞেস করেছে?
না, এটি আমরা জিজ্ঞাসা করিনি। আমরা তো জানতাম তাদের তাদের বাড়ি গন্ডাছড়া, এবং মালিকের তো গন্ডাছড়া বাড়ি, মালিকের নাম হচ্ছে নিত্যানন্দ বিশ্বাস।
ঠিক আছে।